আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব তাহাজ্জুদের নামাজের একটা বিশেষ দোয়া নিয়ে, সরাসরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, হাদিস নাম্বার সহ বলবো। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়াকালীন সময়ে এটা পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তা দান করবেন। হযরতে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়াতেন, তখন তিনি কোন দোয়া পড়তেন? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়াটা পাঠ করতেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1847 এবং সুনানে তিরমিজি 3420। হাদিসের উচ্চারণটা কি, কি সেই দোয়াটা যার মধ্যে যেটা পড়ে চাইলে, কেউ কিছু চাইলে সেটা আল্লাহ তাআলা দিয়ে দিবেন, কি সেই মধুর বাক্য যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও পাঠ করেছিলেন, সেটাই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডির লিঙ্ক আসবে। আমার নাম লিখে শুধু শুধু ফেসবুকে সার্চ করবেন না, সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা রাব্বা জিবরাইলা ওয়া মিকাইলা ওয়া ইসরাফিলা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আলিমাল গায়বি ওয়াশ শাহাদাতি আনতা তাহকুমু বাইনা ইবাদিকা ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন ইহদিনি লিমাখতুলিফা ফীহি মিনাল হাক্কি বিইযনিকা ইন্নাকা তাহদি মান তাশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। দোয়াটা অনেক ছোট, তবে ধৈর্য ধরে আপনারা তাহাজ্জুদের নামাজের মোনাজাতের মধ্যে, মোনাজাতের আগে এটা বেশি বেশি পরিমাণের পাঠ করবেন এবং মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চাইবেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। দোয়া কবুলের শর্তগুলোর মধ্যে একটা শর্ত রয়েছে, আমি চাইলাম আল্লাহ আমাকে কেন দিল না, তাড়াতাড়ি তাড়াহুড়া করা যাবে না। যেই দোয়ার ক্ষেত্রেই তাড়াহুড়া করবেন ওটাই রিজেক্ট হয়ে যাবে। ধৈর্য সহকারে চাইতে হবে, আল্লাহ ওইটা দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।